كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لله والشكر لله. Assunnia হেফজুল কোরআন মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী এই অনুষ্ঠানে উপস্থিত ওলামায়ে কেরাম এবং শিক্ষক মণ্ডলী, মাদ্রাসার পরিচালক সহ ছাত্রদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানে আজকে যে অনুষ্ঠান, এখানে যা দেখার সুযোগ হলো, কিছু ছেলেদের নতুন সবক হেফজ বিভাগের প্রদান করা হয়েছে, আর যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আমি ছাত্রদের লেখাপড়া, শিক্ষকদের কষ্ট, শ্রম এবং শিক্ষকদের সফলতা, যারা পরিচালক আছেন, বিশেষ করে গিয়াসউদ্দিন পরিচালনায় মাদ্রাসা পরিচালনা করতেছেন, ছাত্রদের যারা অভিভাবক, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আপনাদের ছেলেদেরকে এখানে দিয়েছেন এবং সহযোগিতা দিচ্ছেন, মহব্বত আন্তরিকতা রাখেন। আর আমাদের হাফেজ গিয়াসউদ্দিন সাহেবের আব্বা আমার পাশে বসা, তিনি যে তার একজন যোগ্য সন্তান তৈরি করেছেন, এজন্য তাকে ধন্যবাদ। সঞ্চালনায়, পরিচালনায় আমি অত্যন্ত আনন্দিত। কিছু।